হ্যালো বন্ধুরা, আমাদের All in One চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন টুইস্ট, আর সেটি হচ্ছে স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল ফাগুন বউয়ের। আজকে ফাগুন বউ সিরিয়াল একটি আপকামিং টুইস্ট হতে চলেছে। আসুন সেই টুইস্ট সম্পর্কে জেনে নেওয়া যাক। আমরা তো জানি যে তুলতুলি কিন্তু নানাভাবে অত্যাচারিত হচ্ছিল অনির্বানের কাছে, কিন্তু তুলতুলি নিজের বাড়িতে এবার এসেছে, তারপরেও কিন্তু সে মরমরে অবস্থায় হয়ে রয়েছে এবং সে ভাবছে যে কি করে বাড়ির সকলকে সমস্ত সত্যিটা জানানো যায়। আর সত্যিটা না জানালে কিন্তু তুলতুলি সারা জীবন এভাবেই ধুকে ধুকে মরতে হবে, কারণ অনির্বাণ নিজের দোষ এড়ানোর জন্য বলে দিয়েছে যে তুলতুলি নাকি কনসেপ্ট করেছে, যার কারণে তুলতুলি নানাভাবে টেনশন করে এবং ওর মন মানসিকতা খারাপ থাকে। কিন্তু এই সব কিছুকে কি ভুল প্রমাণিত করতে পারবে তুলতুলি? কারণ তুলতুলি এবার বিয়ের অনুষ্ঠানে এসেছে অনুরূপ এবং বৃষ্টি লেখা, সেখানে এসেই কিন্তু নানাভাবে মন খারাপ এবং একটা সময় গিয়ে রোদ্দুরের সামনে কান্নাকাটিও করতে লাগবে। ঠিক সেই সময় রোদ্দুর এবং বাড়ির সকলেই সেখানে উপস্থিত থাকবে এবং রোদ্দুর বারবার করে তার দিদিভাইকে বলবে যে তোর কি হয়েছে আমাকে খুলে বল, আমি সব সমস্যার সমাধান করে দেব। কিন্তু তুলতুলি না বললে তখনই অনির্বাণ বলে ওঠে যে ও এমনিতেই যখন তখন কান্নাকাটি করে, রাগ হয়, অভিমান করে, এই সব কিছু। তখনই কিন্তু তুলতুলি এমন জোরে একটা চিৎকার দিয়ে অনির্বাণকে চুপ করিয়ে দিতে চলেছে এবং বাড়ির সকলও সেই চিৎকার শুনে কিন্তু আশ্চর্য হয়ে যাবে এবং মহুলের মনে কিন্তু সন্দেহটা আরও বেশি বেড়ে যাচ্ছে। তাহলে কি এবার তুলতুলি পারবে বাড়ির সকলকে অনির্বানের সত্যিটা জানাতে যে অনির্বাণ কত খারাপ একটা লোক এবং কত দেশদ্রোহী কাজ কারবার সে করছে, নারী পাচার, ড্রাগ পাচার এবং নানা ধরনের খারাপ কাজের সাথে সে জড়িত এবং তুলতুলিকে সে চোখে চোখে রাখে এবং কখনো শান্তি দেয়নি এবং তুলতুলির উপর নানাভাবে অন্যায় অত্যাচার করে। এই সব কিছু কি তাহলে এবার তুলতুলি বাড়ির সকলের সামনে বলতে চলেছে এবং অনির্বানের মুখোশটা কি তাহলে টেনে খুলে দিতে চলেছে বাড়ির সকলের সামনে? এবং এই সব কিছু জানার পরে বাড়ির সকলে কি করতে চলেছে? আদৌ কি তুলতুলি সব সত্যিটা বাড়ির সকলের সামনে বলতে পারবে নিজের বুদ্ধি খাটিয়ে, নাকি তারই মধ্যে অনির্বাণ তুলতুলিকে চুপ করিয়ে দেবে যেমনটা সবসময় চুপ করিয়ে দেয় কোনো না কোনো ভয় দেখিয়ে, নাকি তুলতুলি এবার আর কোনো ভয় পাবে না এবং নিজের জীবনের সব সমস্যা সব সত্যিগুলো বাড়ির সকলের সামনে তুলে ধরবে? আর এদিকে দেখা যাচ্ছে যে বৃষ্টিলেখার বৌভাতের অনুষ্ঠানে কিন্তু অনেক লোকজনদেরকে রোদ্দুরা দাওয়াত করেছে এবং তারা কিন্তু বৃষ্টিলেখাকে দেখার জন্য আসছে এবং নিমন্ত্রণ অ্যাটেন্ড করছে। আর এরই মধ্যে কিন্তু একজন মহিলা যে বৃষ্টিলেখাকে দেখে চিনতে পারবে এবং বলবে যে তুমি কি কোনো টিভি সিরিয়ালে অভিনয় করো, তোমাকে কোথায় একটা যেন দেখেছি, তারপরেই মনে করবে এবং মনে করার পরে যখন বৃষ্টিলেখাকে জিজ্ঞাসা করবে, বৃষ্টিলেখা কিন্তু একটু থতমত খেয়ে বলবে যে না, আমি তো টিভিতে কখনো অভিনয় করিনি, তাহলে আপনি হয়তো অন্য কাউকে দেখেছেন, ভুল দেখেছেন। কিন্তু এই সব কিছু কিন্তু মহুলের মনে এবং রোদ্দুরের মনে একটু হলেও দোলা দিতে চলেছে। কিন্তু তারপরেও তারা বৃষ্টিলেখা যেহেতু ভালো এবং বৃষ্টিলেখার ব্যবহার দেখে সব কিছুই কিন্তু ভুলে যাবে। তাহলে কি এই বৃষ্টিলেখা খুব শীঘ্রই বাড়ির সকলের সামনে আসল চেহারাটা বৃষ্টিলেখার আসতে চলেছে এবং বৃষ্টিলেখা কি খুব শীঘ্রই ধরা পড়তে চলেছে? এবং যারই কারণে বৃষ্টিলেখা কিন্তু নিজের ছবি তুলতে দিতে চায়নি, কারণ বৃষ্টিলেখা জানে যে এই বাড়ি থেকে তাকে এই বাড়ির সে অতিথি, কিছুদিনের মধ্যেই কিন্তু বৃষ্টি লেখার কাজ হয়ে গেলে এখান থেকে তাকে চলে যেতে হবে এবং তারপরেই কিন্তু বাড়ির সকলে যদি বৃষ্টিলেখাকে খোঁজাখুঁজি করার চেষ্টা করে তাহলে হয়তো এই ছবিগুলোই প্রমাণ হিসাবে থেকে যাবে। তার জন্যই কিন্তু ছবি তুলতে দিতে চাইছিল না বৃষ্টিলেখা, কিন্তু তারপরেও বাড়ির সকলে জোর করে ছবি উঠিয়ে নিয়েছে। তাহলে কি হতে চলেছে ফাগুন বউ সিরিয়ালের পরবর্তী টুইস্টে? তুলতুলি কি পারবে এই অনির্বানের ভালো মানুষের পেছনে যে খারাপ মানুষের চেহারাটা রয়েছে সেটা বাড়ির সকলের সামনে তুলে ধরতে? এবং বাড়ির সকলের সামনে তুলে ধরলে কি আদৌ বাড়ির সকলে সেই কথাগুলো তুলতুলির বিশ্বাস করবে, নাকি অনির্বানের কথাই বিশ্বাস করতে চলেছে? তুলতুলি কি নিজের মনের দুঃখ কষ্টগুলো বাড়ির সকলের সামনে শেয়ার করতে পারবে, নাকি তারই আগে অনির্বাণ আটকিয়ে দেবে তুলতুলিকে এবং কোনো না কোনোভাবে তুলতুলি বলতে পারবে না অনির্বানের আসল চেহারাটা কী? এবং এদিকে কিন্তু বৃষ্টিলেখা নানাভাবে ভয় পাচ্ছে যে এত লোকের মাঝখানে কেউ যদি চেনা পরিচিত হয়ে যায়, এবং একজন কিন্তু চিনেই ফেলেছিল, তাকে যেভাবে হোক বৃষ্টিলেখা ধামাচাপা দিয়েছে। কতদিন বৃষ্টিলেখা এভাবে ধামাচাপা দিয়ে থাকতে পারবে? তাহলে কি হতে চলেছে এই সব কিছু জানতে হলে অবশ্যই করে আপনাদেরকে চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায় এবং নতুন নতুন আপকামিং টুইস্ট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।